পড়াশোনা শেষ করেছেন, কিন্তু হাতে কাজ নেই? পরিবারের বোঝা হয়ে থাকার কষ্টটা আমি বুঝি। কিন্তু বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চারদিকে গুঞ্জন শোনা যাচ্ছে নতুন বেকার ভাতা এবং ডিজিটাল কর্মসংস্থান নিয়ে। কিন্তু প্রশ্ন হল, এই টাকা কি সবার পকেটে যাবে, নাকি শুধু যারা দক্ষ তারাই পাবে? আজকের ভিডিওতে আমরা দু হাজার ছাব্বিশ সালের সেই মাস্টার প্ল্যান ফাঁস করব, যা নিয়ে বড় বড় দপ্তরে আলোচনা চলছে। আপনি কি এই সুযোগটি হাতছাড়া করতে চান? তাহলে ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। এক, দু এবং বেকার ভাতার প্রেক্ষাপট। দু হাজার ছাব্বিশ সালটি রাজনৈতিকভাবে অত্যন্ত সক্রিয় একটি বছর। এই সময়ে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দল তাদের ইশতেহারে বেকারদের জন্য বিশেষ সুযোগ সুবিধার কথা বলছে। বিশেষ করে বাংলাদেশে একটি দীর্ঘমেয়াদী বেকার বীমা বা আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স চালুর বিষয়ে আন্তর্জাতিক শ্রম সংস্থা এবং সরকারের পরিকল্পনা কমিশন কাজ করছে। এর মূল লক্ষ্য হল, কেউ যদি হঠাৎ কাজ হারান, তবে তিনি যেন নির্দিষ্ট একটি সময় পর্যন্ত আর্থিক সহায়তা পান। দুই, বেকার ভাতা নাকি কর্মসংস্থান, বড় বিতর্ক। বর্তমানে একটি বড় আলোচনা চলছে যে যুবকদের হাতে কি বেকার ভাতা তুলে দেওয়া হবে, নাকি কর্মসংস্থান সৃষ্টি করা হবে। রাজনৈতিক প্রতিশ্রুতি। বিএনপি তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে বেকারদের জন্য ভাতার কথা বলেছে। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাম্প্রতিক জনসভাগুলোতে বলেছেন, তারা যুবকদের হাতে অপমানজনক বেকার ভাতা নয়, বরং উন্নত প্রশিক্ষণ এবং কর্মসংস্থান তুলে দিতে চান। সংশ্লিষ্টদের মত। বিশেষজ্ঞদের মতে, শুধু নগদ টাকা বা ভাতা দিয়ে দীর্ঘমেয়াদী সমস্যার সমাধান সম্ভব নয়। তাই দু হাজার ছাব্বিশ সালে ভাতার পাশাপাশি IT sector, freelancing এবং কারিগরি শিক্ষার মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরির দিকেই বেশি নজর দেওয়া হচ্ছে। বেকার ভাতা নিয়ে সম্ভাব্য ঘোষণা। দু হাজার ছাব্বিশ সালের বাজেটে বেকারদের জন্য বিশেষ তহবিল গঠনের প্রস্তাব আসতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হতে পারে যুব ঋণের সহজলভ্যতা, যারা ব্যবসা করতে চান তাদের জন্য জামানতবিহীন ঋণের সুবিধা, ডিজিটাল বেকার ডেটাবেস, বেকারদের সঠিক সংখ্যা জানতে এবং তাদের যোগ্যতা অনুযায়ী ভাতার আওতায় আনতে একটি কেন্দ্রীয় ডেটাবেস, প্রশিক্ষণকালীন ভাতা, যারা নতুন কোনো কারিগরি শিক্ষা গ্রহণ করছেন তাদের কোর্স চলাকালীন মাসিক দু থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাতার ব্যবস্থা থাকতে পারে।
চার, ফ্রিল্যান্সিং ও IT সেক্টরে বড় সুযোগ। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বাংলাদেশের লক্ষ্য হল IT রপ্তানি কয়েক বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া। এর অর্থ হল, সরকার ফ্রিল্যান্সারদের জন্য বিশেষ সুযোগ সুবিধা নিয়ে আসছে। এক, ইন্টারনেট সুবিধা। দেশের তৃণমূল পর্যায়ে হাই স্পিড ইন্টারনেট পৌঁছে দেওয়ার পরিকল্পনা। দুই, পেমেন্ট গেটওয়ে। ফ্রিল্যান্সারদের জন্য সরাসরি ও সহজ পেমেন্ট মাধ্যম, যেমন পেপ্যাল বা উন্নত লোকাল গেটওয়ে নিশ্চিত করা। তিন, IT ভাতা।
প্রশিক্ষণ সম্পন্ন করা ফ্রিল্যান্সারদের শুরুর দিকে ইনসেন্টিভ বা বিশেষ ভাতা দেওয়া হতে পারে। পাঁচ, ভারতের যুবশ্রী প্রকল্পের প্রভাব। অনেকেই ভারতের পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী বা বেকার ভাতার আদলে বাংলাদেশেও কোনো প্রকল্প আসবে কিনা তা নিয়ে প্রশ্ন করেন। দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে যুবকদের মাসিক অন্তত এক হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত ভাতা দেওয়ার একটি আলোচনা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছে। তবে এটি সবার জন্য নয়, নির্দিষ্ট যোগ্যতার ভিত্তিতে হতে পারে। ছয়, বেকাররা কিভাবে প্রস্তুতি নেবে? ভাতা বা সরকারি সাহায্যের আশায় বসে না থেকে দু হাজার ছাব্বিশ সালের সুযোগগুলো কাজে লাগাতে কিছু প্রস্তুতি নেওয়া জরুরি। এক, skill development. Data analytics, A I বা গ্রাফিক ডিজাইন বা ডিজিটাল মার্কেটিংয়ে নিজেকে দক্ষ করুন। দুই, রেজিস্ট্রেশন। সরকারি এমপ্লয়মেন্ট ব্যাংকে নিজের নাম নিবন্ধন করে রাখুন। তিন, নেটওয়ার্কিং। বিডি জবস বা লিঙ্কড ইনের মতো প্ল্যাটফর্মে নিজের প্রোফাইল আপডেট রাখুন। দু হাজার ছাব্বিশ সালে বেকার ভাতা নিয়ে যে সুখবর আসার গুঞ্জন রয়েছে, তার মূল চাবিকাঠি হল দক্ষতা। সরকার বা রাজনৈতিক দলগুলো হয়তো আর্থিক সাহায্য বা ভাতার ব্যবস্থা করবে, কিন্তু স্থায়ী সমাধানের জন্য কর্মসংস্থানের বিকল্প নেই। দু হাজার ছাব্বিশ সাল হোক প্রতিটি বেকারের হাতকে কর্মীর হাতে রূপান্তরের বছর।